চুল দাড়ি কাটবা না, বড় মানুষের মতো দেখাবে। আজকে তুমি চুল কাটবা।
ওই তুই থাম, নাপতি বিটা আসে না, তারপরে কাটবা না।
শোনো, দাড়ি কাটবা কাটবা, কিন্তু মোচ যেন না কাটে।
এ চুল কাটলে এক আনা, চুল দাড়ি দুই আনা, একসাথে দুই করলে মালিশ বিনামূল্যে।
ওই যে নাপতি বেটা আছে, কিন্তু খবরদার খবরদার মোচ যেন না কাটে।
এ চুল কাটলে এক আনা।
দাদা আমার চুল দাড়ি কাটিয়ে দিয়ে যান।
দাদা আপনি কি চুল দাড়ি কাটবেন?
হ্যাঁ দাদা।
আচ্ছা ঠিক আছে দাদা, তাহলে এই জায়গা চৌকি হইতে বসেন, আমি আপনার চুল কেটে দিচ্ছি।
দাদা আমার দাড়ি কাটবা কাটবা, কিন্তু মোচ যেন না কাটে।
তুমি কি করলে কি দাদা? আমার আজ সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? গরিবটা জানতো গরু চামড়া কেলাই নিয়ে আসি, তাই গরুতেও ঠিক হয় না।
ঠিক আছে দাদা, আপনার কাজ আপনি শুরু করেন।
A few moments later.
আহ সে গোপ কাটতে বারণ দিলে সে গোপের কাছে নেমে গেছে হাতে। যাই হোক, কিন্তু গুজা মিল দিয়ে সত্যি ভালোই বাসি। আমি আর কাজ শেষ, আপনার পয়সা ময়সা দেওয়া লাগবে না, আমি যাই।
ভালোই তো কাটেছে। এই আর গোপ গেল কোথায়?
এই শালার কি নাতি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তোমার তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ না, বাড়ির চাল ডাল নেই, দুইবারে দাওয়া দৌড়াতে পারে।
দেশে কোনো জায়গায় পুজো নেই, তা কোনে পুজো করাতে যাবে?
কাটলে এক আনা, চুল দাড়ি দুই আনা, একসাথে দুই করলে মালিশ বিনামূল্যে।
এ দাদা এদিকে আসেন, আমার চুল কাটে সাসে দেন।
আচ্ছা ঠিক আছে বসেন, আমি আপনার চুল করা সাজিয়ে দিচ্ছি।
তুমি চুল কাটো, আমি ঘরে গেলাম।
এ দাদা এদিকে আসেন, এই জায়গা বসেন।
শোনো দাদা, চুল কাটবা কাটবা, কিন্তু আমার টিটকি যেন না কাটে।
আচ্ছা তুমি করলে কি ঠাকুর মশাই, আমার আজ সম্পর্কে আর তোমার কোনো ধারণা আছে? গলিতে যন্ত্র করে চামড়া কেড়ে নিয়ে আসি, গলতিটাই ঠিক করে না, আর তোমার কোনো টিটকিচার হবে?
ডায়লগটা কিন্তু ঠিক আছে, কিন্তু টিটকি যেন না কাটে।
আমার এই বেলে তোমার এই টিটকি দাঁড়ে বেরোও যাবে না নে।
তুমি কাজ শুরু করো।
ঠাকুর মশাই তোমার আর চৈতন্য কি কাজে লাগে? আবার দেখতেছে লেংড়া একটা ফুল বান্ধা।
এই শালা নিতু জাত, আমার চৈতন্য স্যার, শালা আমার চৈতন্য সম্পর্কে তোর কোনো ধারণা আছে? কয়েকদিন পরে এই ভগবান চৈতন্য ধরে নিচে নামবে, চৈতন্যটাকে অপবিত্র করিস না।
সর্বনাশ, তো নিতম্ব মেরে গেছে।
দাদা কি হয়েছে?
দাদা কিছু হয়নি, ও কাজ হয়ে গেছে। আপনি ওই সামনে ফিরে বসেন, কোনো কথা স্যাপ ট্যাপ দিয়ে লাগা দিতে পারলি বাসে।
কি রে, পিছনে হালকা হালকা মনে হচ্ছে আমার সে চৈতন্য গেল কনে। ওরে শালার নাপিত,
কি আছে তুমি না মরতে মরতে কোনটা দৌড়ে আসতেছো?
ও বেটি চুপ কর, এমনি দৌড়ে পারতেছি না।
দৌড়াদৌড়ি বাদ দাও, তুমি কয় টাকা ইনকাম করেছো?
একটা হয় কোম্পানি।
ভাড়ো এখান থেকে, ভাড়ো ভাড়ো, ও ও টাকা ভাড়ো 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 বাড়িতে ভাড়ো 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 আগে ভাড়ো, বাড়িতে ভাড়ো।
আমার বউ গলা ধরে বাইরে দেশে, আমি আর এই জীবন রাখবো না। এই জীবনে বাঘের গুয়া খাই, এই বাঘের গুয়া খাই, আজকে এই বাঘের গুয়াই আমার জীবন দান করবো।
A few moments later.
Hello hello,
কি রে, আমার গুহায় মানুষের গন্ধ পাচ্ছি।
আরে কি বাঘ তুলিয়েছি, এবারে কি করবো? হ্যাঁ পাইছি একটা বুদ্ধি। আরা কালকে একটা বাঘ শিকার করেছি, বাঘ খাইয়ে পেট ভরিনি, আজকে একটা শিকার করতে হবে। বাঘ তো শালা এখনো আসে না, দেখি এই জায়গা বয়ে থাকি কখনো আসবে না।
হ্যাঁ, বাঘ শিকার করবে কত বড় পালন।
No, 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 no.
ও বাঘ মামা, দৌড়াতে দৌড়াতে কনে যাচ্ছ? ওরে বাঘ নিয়ে কোষ নে, ও বাঘ শিকার করে। আমার আর একটু হলেই খাইয়ে ফেলাই দিত, আমি দৌড়ে চলে আইছি। কাউকে তুমি তোমার কিটা বুঝুং বাজুং দেছে। একদিন যাই, আমিও তোমার সাথে যাই। আমি তোমার কান্দে উঠিনি।
রাগ দেই আবার আসছে, সাথে দিয়ে একটা বানরে আছে, দাঁড়া তোকে দুটোর মজা আমি দিয়ে আসছি।
বাগনে বাগনে এইখানে আই.
বান্দর রে, সে কখনো কইছি একটা বাঘ ধরে আনছি, শালা তো এখনো আসে না, কি হয়েছে কি ওর?
ওরে শালার বান্দর, তুই আমারে বুজুং বাজুং দিয়ে আনি খাতে নিয়ে আইছিস।
হাও মাউ হাও, মানুষের গন্ধ পাও। এখানে কোন মানুষের গন্ধ পাচ্ছি। এখানে কোথা থেকে মানুষের গন্ধ বেরোচ্ছে? তুই মানুষ খায় না, মানুষের গন্ধ বেরোচ্ছে।
বাঘ গেল বান্দর গেল, এবার দিয়ে বুতির পালা। দাঁড়া, এ বুদ্ধি আমার কাছে আসে, বুতির মজা দিয়ে আসছে।
ঠিক এই জায়গাতে আসতেছে।
আগের দিনকে একটা ভূত ধরেছি, এই আজকে যেটা ধরি, আজকে ধরে যেটা বস্তায় ভর্তি
কি ভূত ধরে? এ আবার কি?
দৌড়াবি না, এক পাও দৌড়বি না কিন্তু, দৌড়ালে কিন্তু বস্তার মধ্যে তোর ভরতেই হবে।
এ কি বুঝ বলেছে না? কোনটা ভূত ধরে, কোনটা ভূত ধরেছে আমার তো দেয়া দি।
দেখ, তোর মতো একটা ভূতকে আমি বন্দি করেছি।
শোনো তো প্রভু, আমি আমার ক্ষমা করেছে, আপনি যা বলবেন তাই শুনবো।
তোকে আমি ক্ষমা করতে পারি এক শর্তে, যদি কাল আমার বাড়ির পাশে দু বস্তা স্বর্ণ রেখে আসতে পারিস।
ঠিক আছে প্রভু, তাই হবে। এখন তাহলে আমি আসি।
<laughs> No, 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 no. <laughs>